সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় সেনা সমর্থিত ডঃ ইউনূসের যে বেহাল দশা, সে সম্পর্কে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। দেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পূর্বে একটা কথা বারবার মনে পড়ছে, সেটা হলো সেনাপ্রধান বলেছিলেন, এ দেশের সকল দায় দায়িত্ব আমি নিয়েছি, আমার সহযোগীরা মিলে আমরা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখব, দেশের সকল দায় দায়িত্ব আমরা বহন করব এবং দায় দায়িত্ব নিয়েছি। এরপর পরই রাষ্ট্রপতির সাথে প্রায় 3 ঘন্টা বৈঠক করে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করেছে। প্রধান উপদেষ্টা করার পর বিএনপি থেকে যে বার্তা দিয়েছিল যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস হলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, সেই কথাটা আমার স্মরণ পড়ে বারবার। সেই 2007 সালের 11ই জানুয়ারি, অর্থাৎ 2007 সালে এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের এই সামরিক শাসনের সরকার, সেই সরকারকে সমর্থন করেছিল আওয়ামী লীগ। যাই হোক, সেই বিষয়ে দেখেন, এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারই কিন্তু বর্তমান সরকার চলছে, তবে তারা নিজেরা সরাসরি বহন করছে না, তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা কতটুকু বুঝতে পারছে কি পারছে না সেটা তার ভিন্ন বিষয়। বিএনপি কতটুকু বুঝতে পারছে কি পারছে না সেটাও ভিন্ন বিষয়। কিন্তু আমরা যেটা বুঝতে পারছি, বিশ্লেষণ করে পেয়েছি, সেটা হচ্ছে এই সেনা সমর্থিত সরকার, সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন উপদেষ্টা পরিষদ, সেই উপদেষ্টা পরিষদের যে বেহাল অবস্থা এবং যে কার্যকারিতা, সে বিষয়ে বলছি। দেখেন, 2007 সালের কথা আর 24 সালের কথা, দুই কথাটা আমি একইভাবে রিসিভ করতে পেরেছি। আপনারা কতটুকু পেরেছেন জানি না, কারণ হচ্ছে বিশ্লেষণ করলে আপনার মত একরকমের থাকতে পারে, আমার মত একরকমের থাকতে পারে। কিন্তু আমি আপনাদের বলবো, আমি বিশ্লেষণ করি মাত্র, রিসার্চ গবেষণা করে যেটা পাই যেটা কল্যাণ, যেটা পক্ষে বিপক্ষে বিশ্লেষণ করে থাকি। বিধেই আপনারা অনেক সময় মনে করেন আজকে বিএনপির চাটুকারিত হয়েছি, কালকে জামাতের চাটুকারিত হয়েছি, পরশুদিন আওয়ামী লীগের দালাল হয়েছি। এটা আপনারা ভাবতে পারেন, কিন্তু আমরা সর্বসময় দেশ এবং দেশের জনগণের কল্যাণে কথা বলছি, নির্যাতিত নিপীড়িত জনগণের পক্ষে কথা বলছি। যাই হোক, 2007 সালে শেখ হাসিনা বলেছিল, এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার আমাদের সরকার, সকল অন্যায়কারীকে অপরাধীকে বিচারের আওতায় আনা হবে। দেখছেন বিএনপির অনেক অপরাধীকে গ্রেপ্তার করেছে, তারপর পরই শুরু করেছে আওয়ামী লীগের অপরাধীদেরকে গ্রেপ্তার। এরপরে শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনকেই জেলে যেতে হয়েছিল। যাই হোক, এই সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমার এই কথাটা এটার সাথে এক সূত্রে গাঁথা হয়েছে এজন্য যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকেও বলেছিল বিএনপি যে এটা আমাদের সরকার, সমর্থিত সরকার। এখন দেখা গেছে সেই সমর্থিত সরকার আওয়ামী লীগের অপরাধীদের গ্রেপ্তার করেছে, আওয়ামী লীগের সভানেত্রী ইন্ডিয়াতে চলে গেছে। 2007 সালেও কিন্তু তিনি ইন্ডিয়াতে ছিলেন। এরপরে আবার এখন অপরাধী ডেভিল হান্ট, যদি অপরাধীর কথা চিনতে হয় যে সেই 7 সালের, এখন বিএনপির অপরাধীকে ধরা শুরু করছে কেবল। সেই প্ল্যান এবং সেই মিশন ভীষণ নিয়ে আগাচ্ছে শুরু সামনের সপ্তাহ থেকেই, অর্থাৎ মার্চের প্রথম থেকেই বিএনপির ডেভিল হান্টদেরকে ধরা হবে। এরপরে হয়তোবা দু একদিন আগেও হতে পারে। এরপরে হচ্ছে খালেদা জিয়াকে যেভাবে হোক, যে সিস্টেমেই হোক না কেন, তাকে দেশ ত্যাগ করানো হয়েছে, অর্থাৎ দেশ থেকে বিদেশে তাকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এরপরে একটা বিষয় দেখেন, সেই তৃতীয় শক্তি 111, অর্থাৎ যে -2 ফর্মুলা, সেটা তখন ব্যর্থ হওয়ার কারণ হচ্ছিল তখন মাঠে একটা বিপ্লবী সরকার, বিপ্লবী ছাত্র জনতা ছিল না। এখন কিন্তু বিপ্লবী ছাত্র জনতা আছে বিধেই তারা সেই তত্ত্বাবধায়ক সরকার গঠন করার, তারা সেই মানে 111 -2 অর্থাৎ 111 করার ফাইনালি চূড়ান্ত ডিসিশন নিয়ে ফেলছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থা ভয়াবহ করছে এই সমর্থিত সেনারা। কারণ হচ্ছে এই দেশের মানুষ আওয়ামী লীগ বিএনপির বাহিরে চিন্তা করে পারে না।
এদেশের মানুষ যদি সেটা চিন্তা করত, তাহলে বাংলাদেশে অনেক বিপ্লব হয়েছিল। 1990 সালের বিপ্লব হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আওয়ামী লীগ বিএনপির বাইরে এদেশের মানুষ এখনো চিন্তা করতে পারে না, কল্পনা করতে পারে না। যাই হোক, বিএনপি কতটুকু কি মনে করেছে জানি না, কিন্তু এটা সেনা সমর্থিত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আর সেই ডক্টর মোহাম্মদ ইউনূস আর সেনা সমর্থিত 1/11ই বাস্তবায়নের দিকে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।